নমস্কার বন্ধুরা, মধ্যরাতের রহস্য আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের একটি রহস্যময় গল্প শোনাব। এটি একজন ভাড়াটিয়া আর একটি পুরনো বাড়ির গল্প। অমিতের নতুন ভাড়া করা ফ্ল্যাটটা খুব পছন্দ হল। কলকাতা শহরের পুরনো পাড়ার এই ফ্ল্যাটটায় সে তার জীবনের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছিল। চাকরির সুবাদে তাকে এখানে আসতে হয়েছে, আর পুরনো বাড়ির একটা আলাদা আকর্ষণ তাকে টানছিল। বাড়ির মালিক মিসেস সেন খুব ভালো মানুষ। তিনি ফ্ল্যাটটা দেখিয়ে বললেন, অমিত, বাড়িটা একটু পুরনো, কিন্তু কোনো সমস্যা নেই, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। প্রথম কয়েকটা দিন বেশ ভালোই কাটছিল। ফ্ল্যাটটা ছিমছাম, দোতলায়। অমিতের ঘরের পাশেই একটা বন্ধ ঘর ছিল। মিসেস সেন তাকে আগেই জানিয়েছিলেন, ওই ঘরটা আমার স্বর্গীয়া ছোট বোনের, তার জিনিসপত্র ওখানে আছে, তাই ওটা বন্ধ থাকে। অমিত তাতে কোনো আপত্তি করেনি। কিন্তু এক রাতের পর থেকে সমস্যা শুরু হল। মাঝরাতে অমিতের ঘুম ভেঙে গেল একটা অদ্ভুত শব্দে। মনে হচ্ছিল কেউ যেন পাশের বন্ধ ঘরটায় কাঠের মেঝেতে হেঁটে বেড়াচ্ছে। প্রথমে সে ভাবল হয়তো ইঁদুর বা অন্য কোনো প্রাণী হবে, কিন্তু শব্দটা মানুষের পায়ের আওয়াজের মতোই লাগছিল। পরের রাতেও একই ঘটনা। এবার শব্দটা আরও স্পষ্ট, যেন কেউ খুব ধীরে ধীরে হাঁটছে। অমিতের বুকের ভেতরটা ধটফট করতে লাগল। সে ভয় পেয়ে বালিশ চাপা দিয়ে শুয়ে রিল। তৃতীয় রাতে সে আর সহ্য করতে পারল না। ঘড়িতে তখন রাত 2টো। এবার সে বিছানা থেকে নেমে দরজার কাছে গেল। বন্ধ ঘরের দরজাটা ভেজানো ছিল। সে সাহস করে হাত দিল দরজায়, কিন্তু দরজা খুল না, যেন ভেতর থেকে কেউ আটকে রেখেছে। ভয়ে অমিতের গা শিউরে উঠল। পরদিন সকালে সে মিসেস সেনকে ঘটনাটা বলল। তিনি প্রথমে বিশ্বাস করতে চাইলেন না, কিন্তু অমিতের মুখের ভয়ের ছাপ দেখে তিনি গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, অমিত, তুমি হয়তো স্বপ্ন দেখেছ, ওই ঘরে কেউ নেই। কিন্তু তার কথায় কেমন একটা শীতলতা ছিল, যা অমিতকে আরও বেশি সন্দেহপ্রবণ করে তুলল। রাতে অমিত ঠিক করল, আজ সে জেগে থাকবে। ঘরের বাতি নিভিয়ে সে দরজার দিকে তাকিয়ে রিল। রাত 1:30, 2টো, 2:30। হঠাৎ শব্দটা আবার শুরু হল। এবার শব্দটা যেন দরজার কাছে এসে থেমে গেল। অমিতের হৃৎপিণ্ড যেন কানে বাজছিল। হঠাৎ একটা চাপা গোঙানির শব্দ শুনতে পেল সে, যেন কেউ খুব কষ্ট পাচ্ছে। অমিতের হাত পা অবশ হয়ে এল। সে দেখতে পেল, বন্ধ দরজার নিচ দিয়ে কিছু একটা গলে বেরিয়ে আসছে। প্রথমে সে ভাবল ধোঁয়া হবে, কিন্তু না, ওটা ধোঁয়া নয়। ওটা মানুষের চুলের মতো কালো একটা গুচ্ছ, যা ধীরে ধীরে দরজার নিচ দিয়ে ছড়িয়ে পড়ছিল। ভয়ে অমিতের গলা শুকিয়ে গেল। সে দেখতে পেল, মেঝেতে ছড়িয়ে পড়া সেই চুলের গুচ্ছ থেকে দুটো সাদা হাত বেরিয়ে আসছে। হাতের নখগুলো অস্বাভাবিক লম্বা। হাত দুটো যেন মেঝেতে কিছু খুঁজছে। আতঙ্কে অমিত চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। সে দেখল, সেই হাত দুটো তার খাটের দিকে এগিয়ে আসছে।
একসময় সেই হাত দুটো তার পায়ের কাছে এসে থামল। তারপর একটা আঙুল ধীরে ধীরে তার পায়ের ওপর দিয়ে উঠে আসতে লাগল। সকালে প্রতিবেশীরা অমিতের চিৎকার শুনে তার ঘরের দরজা ভাঙল। তাকে অজ্ঞান অবস্থায় খাটের ওপর পাওয়া গেল। তার পায়ে এক গভীর ক্ষতের বাগ, যা দেখতে ঠিক লম্বা নখের আঁচড়ের মতো। সেই দিনের পর অমিত আর ওই ফ্ল্যাটে থাকেনি। পরে প্রতিবেশীদের মুখে শোনা গেল এক লোমহর্ষক কাহিনী। বছর দুয়েক আগে মিসেস সেনের ছোট বোন রহস্যজনকভাবে আত্মহত্যা করেছিলেন ওই বন্ধ ঘরে। তার চুল নাকি মেঝেতে আটকে গিয়েছিল, আর সেই জন্যেই তার দেহ ঠিক করে দাহ করা যায়নি। লোকমুখে শোনা যায়, সেই আত্মা নাকি আজও তার হারানো চুল খুঁজতে থাকে, আর নতুন কোনো ভাড়াটে এলেই সেই আত্মা তার অস্তিত্ব জানান দেয়। অমিত আজও সেই রাতের কথা ভুলতে পারে না। যখনই সে একা থাকে, তখনই তার মনে হয় কেউ যেন তার পায়ের কাছে হাত দিয়ে কিছু খুঁজছে, আর তার কানের কাছে ফিসফিস করে বলছে, আমার চুল, আমার চুল ফিরিয়ে দাও। আপনাদের কি মনে হয় না যে আমাদের চারপাশে এমন অনেক রহস্য লুকিয়ে আছে? আপনারা যদি এই ধরনের আরও রহস্যময় গল্প শুনতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।